নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 7th of April, সোমবার। এখন বাজে সকাল 9টা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে থেকে তুলতুলের নিউ সেশন স্টার্ট হচ্ছে। তো প্রায় 15-20 দিন পর তুলতুল সময় মতন ঘুম থেকে উঠে ওর সকালের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে।
চলো চলো বাবু চলো চল। আঙ্কেলকে চল ধরে নে, আঙ্কেলদেরকে নিয়ে চল, আঙ্কেলকে দেখা তো।
বাই মামা, বাই বাই।
বাই ধানি, ধানিকে বাই কর।
আর এবার আমি সকালে যে সমস্ত কাজগুলো বাকি আছে সেগুলো সব সারবো, আর তারপর যাব ব্রেকফাস্ট বানাতে। তখন আমার সকালে যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো সব সারছিলাম। আর ততক্ষণে তুলতুলে বাবা তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে ওকে রিঅ্যাডমিশন করিয়ে তার সাথে সাথে বুকস কপি সমস্ত কিনে তারপর বাড়ি ফিরলেন। এই ব্যাগে তুলতুলের বুকস কপি রয়েছে। পরে ব্যাগ থেকে সমস্ত কিছু বের করে কাভার লাগাবো, তারপর স্টিকার চিপকাতে হবে। আর তারপর আমি কিচেনে আসলাম ব্রেকফাস্ট বানানোর জন্য। তো তুলতুলের বাবা ওনার বন্ধু দুজনেই বললেন আজকে ওনাদের ব্রেকফাস্ট করার ইচ্ছে নেই, মানে ব্রেকফাস্ট করতে ভালো লাগছে না। তো আমি আর সময় নষ্ট না করে ঝট করে গেলাম স্নানে। স্নান করে পুজো সেরে কিছুক্ষণ আগেই উঠলাম। আর এখন আমি আমার জন্য একটু মুড়ি জল দিয়ে ভিজিয়ে চিনি দিয়ে নিয়ে নিয়েছি, এই দিয়ে আমি ব্রেকফাস্ট সেরে নেব। তখন আমি ব্রেকফাস্ট সেরে দুধটা জাল দিয়ে রেখে এখন উপরের ঘরে এসেছি টাইলসের কাজটা দেখতে। আর গতকালকেই কিচেনের টাইলসের কাজটা কমপ্লিট হয়ে গেছিলো। আর আজকে এই ড্রয়িং রুমে টাইলস লাগাবে, তারই প্রস্তুতি চলছে।
তখন ওপরে ঘরে গিয়ে কিছুক্ষণ মিস্ত্রি দাদাদের কাজকর্ম দেখে তারপর ঘরে আসলাম। আর এখন ওনাদের জন্য একটু ম্যাগি আর চা বানিয়ে দিচ্ছি। ম্যাগিটা একটু চাউমিনের মতন করে বানিয়েছি।
वृंदावन बिहारी लाल की जय, सत्यनारायण भगवान की जय। छोड़ दीजिए वहाँ सामान, आप जल दे दीजिए।
তখন ওনাদের ম্যাগি আর চা বানিয়ে দিয়ে আমি সামনের বাড়ির ভাবির বাড়িতে গেছিলাম। আসলে ওনাদের বাড়িতে আজকে সত্যনারায়ণ পুজো হচ্ছে। তখন ওই 15-20 মিনিট মতন একটু বসলাম। পুজো তো এখনও হচ্ছে, কিন্তু এদিকে আবার তুলতুল স্কুল থেকে ফিরে গেছে, ওকেও স্নান ধান করাবো, খাওয়াবো, তাই সবে মাত্র বাড়ি আসলাম। এখন বাজে 1টা, আর এই সবে মাত্র তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিলাম। আর এখানে তুলতুল আর ধানির জন্য একটু সেদ্ধ ভাত বসিয়েছিলাম, তো ভাতটা হয়ে গেছে। তুলতুলকে লাঞ্চ করিয়ে ধানিকে খেতে দিয়ে তারপর আমরা একটু বেরোবো, কিছু জরুরি কাজ আছে সেগুলোও সব সারবো, আর তার সাথে আজকে লাঞ্চটা বাইরে সেরে নেব। হ্যাঁ বাবা, কি?
এদিকে
হ্যাঁ
এদিকে এদিকে
হ্যাঁ বাবা,
এদিকে বানি দিতে হয়, বানি বানি দিদি।
ক্যা হুয়া লিনি? ওদের লিনিকে বেঁধে দিয়েছে না, ওই জন্য লিনি ওরকম চিৎকার করছে, দেখেছিস? বেঁধে রেখেছে। ওই দেখ, ওই দেখ, বলছে আমাকে খুলে দাও, খুলে দাও।
জামা খুলে দাও
হ্যাঁ খুলে দাও, আমাকে বেঁধে রেখো না।
মামা।
হ্যাঁ বাবা,
सब घर वाला भी मजा करते हैं, आते घर में भी रहते, ये कि खाते पीते टाइट रहते, समझे ना। तो ये सब का है ना कि हमारा लगता है कि मतलब 10-20% कुछ होगा।
এখন আমরা এসেছি বাইকের শোরুমে।
3, 4, 5, 6, 7,
হুম,
8, 9, 1, 0।
হ্যাঁ,
ये जो अभय सर हैं, ये तो RSS होगा।
এখন আমরা এসেছি লাঞ্চ করতে। হ্যাঁ, কি দিয়ে দেবো?
क्या सर्व कर देगा वो लोग के ना, तो चम्मच चम्मच देगा।
এখন বাজে 4:35। আর বাইরের সমস্ত কাজকর্ম সেরে আমরা এই সবেমাত্র বাড়িতে আসলাম। আর এখন আমি উপরের ঘরে এসেছি টাইলসের কাজটা দেখতে। আজকে ড্রয়িং রুমের টাইলস লাগানো হচ্ছে, অধিকাংশ লাগানো হয়ে গেছে, শুধু এই সাইডটায় কিছুটা বাকি রয়েছে আর এদিকে কিছুটা বাকি রয়েছে। গুড ইভিনিং, এখন বাজে 5:30। আর তখন আমি উপরের ঘরে গিয়ে এই 15-20 মিনিট মতন মিস্ত্রি দাদাদের কাজকর্ম দেখে তারপর ঘরে আসলাম। ঘরে এসে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। তার কিছুক্ষণ পরে দিদি কাজে আসলো, দিদি দিদির মতন ওদিকে কাজ করছে। আর গতকালকে তুলতুলের বাবার সাথে ওনার একজন কালিগ এসেছেন, তো আজকে উনি বাড়ি চলে যাবেন, কিছুক্ষণ পরেই উনি বেরোবেন। তো আমি ভাবলাম যে একটু রুটি তরকারি কিংবা পরোটা কিছু একটু করে দেবো, তো উনি কিছুই নিতে চাইছেন না। তো অনেক বলার পর বললেন যে একটু ব্রেড টোস্ট করে দিতে, তাই এখন একটু ব্রেড টোস্ট করে দিচ্ছি।
हाँ तो ठीक है,
দূর থেকে বাই বাই করছে।
अभी कुछ टाइम मन खराब रहेगा।
चेक कर रही है।
বাবা যাচ্ছে না, বাবা পৌঁছে দিয়ে চলে আসবে। দেখেছো, এখন বাজে 7:30, আর ওই 5:45 6টা নাগাদ তুলতুলের বাবা আর ওনার কালিগ দুজনেই বেরোলেন। ভদ্রলোকের ট্রেন রাত 9:30 নাগাদ, তবে ওনার কিছু জিনিসপত্র কেনাকাটা আছে, তাই প্রথমে জিনিসপত্রগুলো কেনাকাটা করবে, তারপর তুলতুলের বাবা ওনাকে স্টেশনে পৌঁছে দিয়ে বাড়ি ফিরবে। আর ওনারা চলে যাওয়ার পর তো তুলতুলের সে কি কান্নাকাটি, তারপর কোনো রকম ভুলিয়ে ভালিয়ে ঘরে নিয়ে আসলাম। তারপর দেখলাম কান্নাকাটি করতে করতেই ঘুমিয়ে পড়লো। তো ওকে বেডে শুইয়ে দিয়ে আমার সন্ধ্যাবেলা যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো সব সারলাম, সেরে সন্ধে দিয়ে তারপর তুলতুলকে ঘুম থেকে ওঠালাম। কারণ তখন যদি না ওঠাতাম তাহলে রাত্রেবেলা আবার ঘুমাবে না, তখন ঘুমাতে ঘুমাতে 12টা 1টা বেজে যাবে। আর এখন তুলতুলের জন্য দুধটা গরম করে নিয়েছি, এবার ওকে খাইয়ে দেবো। দাও বাবা গ্লাসটা দাও আমাকে মা।
No.
এ মা, তাহলে আমি খাওয়াবো কি করে?
No.
দাও মা দাও, ওরম বলে না, দাও। Thank you. হ্যাঁ দেখো এগুলো সব তোমার নিউ বুকস। হ্যাঁ এগুলো বুকস, আর এ দেখো এগুলো হলো কপি। হ্যাঁ দেখেছো
This is a puppy.
Copy.
Mama, over here.
হ্যাঁ বাবা,
Over on it.
দেখি তো মা রাইমস বুকটা কোথায়? দাঁড়াও একটু দাঁড়াও বাবা।
Mama,
হ্যাঁ বাবা,
I say Anna.
হ্যাঁ আছে আনা, দেখো এই যেটা rhymes বুক, দেখি দেখি দেখি।
Mama, my sister.
হ্যাঁ সিস্টার, সরো তো বাবা একটু সরো তো।
Daddy, Mama, Daddy, Baba.
হ্যাঁ দেখি তো রাইমস বুকে কি রাইমস আছে একটু দেখি তো।
It's a house.
হ্যাঁ এগুলো পড়তে হবে।
What happened?
হ্যাঁ এখন বাজে 9:45, আর তখন তুলতুলকে দুধটুকু খাইয়ে ওর সাথে কিছুক্ষণ খেলা করে এই 8টা 5-10 নাগাদ তুলতুলকে নিয়ে পড়াতে বসলাম। তো আজকে 9টা 15-20-র মধ্যে তুলতুলের লেখাপড়া কমপ্লিট হয়ে গেছিলো।
Mama.
তারপর বইপত্রটা গুছিয়ে রেখে আসলাম রাতে রান্না বান্না সারতে। এখানে ওদের তিনজনের জন্য ভাত বসিয়ে দিয়েছি, আর কৌটো করে একটু মুগ ডাল সেদ্ধ দিয়েছি, আর এখানে আলু ভাজা হচ্ছে। হ্যাঁ
Mama, gonna time 40 করে দেবে।
ও তাই,
টাইম
করে দিয়েছে? আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। তুমি টেবিলটা কেন তোলোনি মা? টেবিলটা তোলো, স্টাডি টেবিলটা। এখন বাজে 12টা 20, আর আজকে 10টার মধ্যে আমার রাতের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো। রান্নাবান্না সেরে আগে তুলতুলের খাবারটা বেড়ে ওকে খাইয়ে দিয়েছিলাম। তবে আজকে রাতে তুলতুলকে ডিনার করাতে আমার অনেকটা সময় লেগে গেছিলো। 10টা 5-10 নাগাদ ওকে খাওয়ানো শুরু করেছিলাম। ঠিক 10:45 নাগাদ তুলতুলের ডিনার কমপ্লিট হলো। ওকে যখন খাওয়ানো শুরু করেছিলাম ঠিক তার কয়েক সেকেন্ডের মধ্যে তুলতুলের ছোটদি ভাই আসলো। তো তুলতুলের ছোটদি ভাই আর আমি দুজনে মিলে তুলতুলের সাথে খেলা করতে করতে, গল্প করতে করতে প্রায় 1 ঘন্টা ধরে ওকে খাওয়ালাম। তুলতুলের বাবাও একটু দেরিতেই বাড়ি ফিরলেন, ওই 10টা 20-25 নাগাদ। তো তুলতুলকে ডিনার করানোর পরে তুলতুলের বাবা ধানের খাবারটা বেড়ে ওদের খেতে দিয়ে দিয়েছিলাম। আর তারপর তুলতুলের রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর বেডে নিয়ে এসে শোয়ানোর পর শুরু হয়ে গেল সেই পুরনো বায়না, বাবার সাথে খেলা করব, বাবার সাথে গল্প করব, বাবার সাথে শোবো। যাই হোক, অনেক বুঝিয়ে শুনিয়ে ভুলিয়ে ভালিয়ে এই 11:30 নাগাদ তুলতুলকে ঘুম পাড়ালাম। ওকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে দিয়ে আমার রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ডিনার করে আমি কিছুক্ষণ আগেই বেডে আসলাম। আর আজকে দুপুরে আমরা বেশ কিছু কাজ নিয়েই বেরিয়েছিলাম। বেরোনোর কথা ছিল সকালের দিকেই, তবে তুলতুলের যেহেতু স্কুল ছিল, তো তুলতুল স্কুল থেকে বাড়ি ফিরলো, ওকে স্নান করানো, খাওয়ানো, তারপর মিস্ত্রি দাদারা কাজ করছিল সেখানে কাজটা দেখতে গেলাম। তারপর সামনের বাড়ির ভাবির বাড়িতে আজকে সত্যনারায়ণ পুজো ছিল, সেখানে গেলাম। তো এই সমস্ত কাজকর্ম সেরে বেরোতে বেরোতে আমাদের প্রায় 1:45 মতন বেজে গেছিলো। তো যাই হোক, বাড়ি থেকে বেরিয়ে প্রথমে গেলাম টাইলসের দোকানে, কিছু টাইলস কেনার ছিল। তারপর সেখান থেকে গেলাম বাইকের শোরুমে। তুলতুলের বাবার কালিগ, মানে যিনি এসেছিলেন, ওনার একটা বাইক দেখার ছিল, তো সেখানেও কিছুক্ষণ সময় গেল। তারপরে আরও কিছু দু একটা কাজ ছিল, সেগুলো সব সেরে তারপর আমরা গেলাম লাঞ্চ করতে। আজকে আমাদের লাঞ্চ করতে প্রায় 4টে 5-10 মতন বেজেই গেছিলো। আর আজকে যা গরম পড়েছে কি বলবো, মানে অসহ্য গরম যাকে বলে। আর তারপর অত রোদের মধ্যে বেরিয়েছি, মানে তাই ভাবছি যে এবছর এই গরমে অবস্থা খুব খারাপ হয়ে যাবে। মানে এপ্রিলের 7-8 তারিখেই এই পরিস্থিতি, ঘর থেকে বেরোনো যাচ্ছে না এরকম পরিস্থিতি। এখনও তো দিন পড়ে আছে।
বাড়ি ফেরার পর এত ক্লান্ত লাগছিল কি বলবো, তখন মনে হচ্ছিল মানে শুয়ে শুয়ে পড়লেই ঘুমিয়ে পড়তাম, কিন্তু তখনও অনেক কাজ ছিল, তাই সেগুলোই সব সারছিলাম। তবে আজকে তুলতুলের বইগুলোতে মানে ওই বুকস কপিগুলোতে কাভার করা হলো না, কারণ কাভারের যেটা মানে গত বছর যেটা কেনা হয়েছিল কিছুটা রয়েছে, একটা পুরো বান্ডিল আবার কিনতে হবে, তারপর স্টিকার এগুলো সব কিনতে হবে, তাই আজকে আর করলাম না। আগামীকালকে দেখব বসে বুকস কপি এগুলো সব কভার করে নেব। তবে যাই করি না কেন, মানে তুলতুল ঘুমাবে কিংবা তুলতুল থাকবে না, ঠিক সেই সময়ই করতে হবে। তুলতুল থাকলে আর এগুলো এইসব কোনো কাজইও করতে দেবে না, নিজেই শুরু করে দেবে কাজ করা। যাই হোক, আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.